মেসি সহ আর্জেন্টিনার প্রত্যেকটি তারকা ইতিমধ্যে আর্জেন্টিনার দেশে ফিরেছেন। সামনে দুটি ম্যাচকে ঘিরে স্কোয়াড ঘোষণা করেছে স্ক্যালোনি। সেখানে সবাই ফিরলেও হতাশ করেছেন পাওলো দিবালার সঙ্গে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও রোনালদো সেলিব্রেশন খ্যাত আলেহান্দ্রো গার্নাচোকে। এই তিন তারকা বাদে প্রত্যেকটি তারকা ফিরেছেন দলে। আর্জেন্টিনার প্রত্যেকটি তারকার ক্লাব ছেড়ে এবার নিজ দেশে পাড়ি জমানো এবং আর্জেন্টিনার এই অনুশীলন এবং আর্জেন্টিনার সামনের দুটি ম্যাচকে ঘিরে আর্জেন্টিনার এই তিন বড় তারকাকে কেন বাদ দেওয়া হয়েছে সেই সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। 2026 সাল বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ 14টি খেলা হয়ে গেছে আর্জেন্টিনার। এবার আর 4টি ম্যাচ রয়েছেন সামনে। এবার চলতি মাসে খেলবেন দুটি ম্যাচ। 6 জুন চিলির বিপক্ষে সকাল 7টার সময় ম্যাচটি মাঠে গড়াবে এবং 11 জুন সকাল 5টার সময় কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি লড়াই করবে নিজেদের ঘরের মাঠে। এই ম্যাচ দুটিকে সামনে রেখে স্ক্যালোনি ঘোষিত স্কোয়াডে অনেককেই জায়গা দিয়েছিল এবং বাদ ফেলেছিল অনেককেই। এরপরে আবারও চূড়ান্ত স্কোয়াড ঘোষণা দিয়েছেন আর্জেন্টিনা দুদিন আগে। এর মধ্যে হতাশ করেছেন তিনটি বড় তারকাকে। এবার আর্জেন্টিনার প্রত্যেকটি তারকা ক্লাব পারফরমেন্স দেখিয়ে দলে ফিরেছেন। এবার আজ সকালে নিজ দেশে পাড়িও জমিয়েছেন, কিন্তু আসতে পারেনি তিনটি তারকা, কারণ স্ক্যালোনি রাখেনি তাদের স্কোয়াডে। পাওলো দিবালা এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং আলেহান্দ্রো গার্নাচো, এই তিনটি তারকাকে বাদ রেখেই স্কোয়াড ঘোষণা করেছিল স্ক্যালোনি। এর আগের স্কোয়াডে অবশ্য রেখেছিল এই দুই তারকাকে, কিন্তু বাদ ফেলিয়েছিল পাওলো দিবালাকে। পাওলো দিবালার ব্যাপারটা ফুটবল প্রেমীদের কাছে আর অজানা নেই। 2018 সাল থেকে এ পর্যন্ত কতটুকু অবহেলিত হয়েছেন জাতীয় দলে এটা সবারই জানা রয়েছেন। তাই পাওলো দিবালাকে নিয়ে আর ব্যক্তিগতভাবে কিছুই বলার নেই এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং আলেহান্দ্রো গার্নাচোকে নিয়ে রয়েছেন বলার কিছু, কারণ তারা অনেক বড় তারকা, রেগুলার চান্স পায় জাতীয় দলে। আর্জেন্টিনা 14টি 2026 বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলার পরে শীর্ষ স্থান থেকে 2026 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে ফেলেছেন। তাই এবার আর কোনো রিস্ক নেই আর্জেন্টিনার। এখন তরুণদের সুযোগ দেওয়ার পালা স্ক্যালোনির। তাই আর্জেন্টিনার এই দক্ষ ইয়াং মিডফিল্ডারকে বাদ ফেলিয়েছেন দল থেকে এবং Alejandro Garnacho left centre back, তাকেও বাদ দিয়েছেন দল থেকে, কারণ অনূর্ধ্ব 20 দল থেকে উঠে আসা দুটি তারকাকে জায়গা দিয়েছেন স্ক্যালোনি। প্রশ্ন উঠতে পারে এই দুই তারকাকেই কেন, অন্য কোনো খেলোয়াড়দেরও তো বাদ দিয়ে তরুণদের সুযোগ করে দিতে পারত স্ক্যালোনি। এর মধ্যেও অনেক বড় অজানা তথ্য রয়েছেন যা জানিয়েছেন লিওনেল স্ক্যালোনি। স্ক্যালোনি বলেন এই দুই তারকার ক্লাব বদলের ট্রান্সফার মার্কেট অনেক বেশি, এ কারণে এদের ক্যারিয়ার ধ্বংস যাতে না হয়। এই দুটি ম্যাচে যদি ইনজুরিতে পড়ে তাদের ক্যারিয়ার ধ্বংস হবে, বিক্রি করতে পারবে না কোনো ক্লাবেই। এ কারণেই মূলত আর্জেন্টিনার এই দুই বড় তারকাকে জাতীয় দলের স্কোয়াডে রাখা হয়নি।